প্রায় দেড় হাজারেরও বেশি সুন্দরীদের পেছনে ফেলে বিজয়ের মুকুট ছিনিয়ে নিয়েছেন এক এআই সুন্দরী। ভাবছেন এও কি সম্ভব? এআই তো ভার্চুয়াল, বাস্তবে নেই এর কোনো অস্তিত্ব। তবে এআই এর যুগে যেন সবই সম্ভব। সম্প্রতি এমনই এক প্রতিযোগিতা বিশ্বে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়, তাও খুবই বড় পরিসরে। সেটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সুন্দরী প্রতিযোগিতা। এতে বিজয়ের মুকুট অর্জন করেছেন কেনজা লাইলি নামে এক মরক্কোর ইনফ্লুয়েন্সার। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই যা নিয়ে আমরা কম বেশি সকলে অবগত। কি না করা যায় এআই দিয়ে, মানুষের চেহারাও তৈরি করা এআই এর কাছে এখন এক তুড়ির কাজ। কিন্তু এআইকে ব্যবহার করে একজন মানুষের চেহারা কতটা আকর্ষণীয় করা যায় সেখানেই রয়েছে মুন্সিয়ানা। তবে সাধারণ বিশ্ব সুন্দরী প্রতিযোগিতার মতো কেনজা লাইলি তার সৌন্দর্যের ওপর মুকুট অর্জন করেননি। এখানে অংশগ্রহণকারীরা এআইকে ব্যবহার করে একটি ভার্চুয়াল মডেলকে নিজের মতো রূপ দিয়েছেন। সব মিলিয়ে মডেলের গঠন, পোশাক, ডিজাইন দেখে বিবেচনা করা হয়েছে কোন প্রতিযোগী এআই মডেলকে সবচেয়ে আকর্ষণীয় রূপে তৈরি করেছে। প্রযুক্তির ক্ষেত্রে ক্রিয়েটরের দক্ষতা এবং কোনো টুলের মাধ্যমে ক্রিয়েটরের মডেল বানিয়েছেন তা যাচাই করা হয়েছে। এখানে প্রম্পট সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে। এর আগে চলতি বছর এপ্রিল মাসে আয়োজন করা হয় বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সুন্দরী প্রতিযোগিতা মিস এআই। ইভেন্টটি আয়োজন করে এআই কন্টেন্ট নির্ভর ওয়েবসাইট ফ্যানভু। প্রায় এক হাজার পাঁচশো প্রতিযোগীকে পেছনে ফেলে সে এই সম্মাননা অর্জন করেছেন কেনজা লাইলি। এছাড়া রানার্স আপ হয়েছে ফ্রান্সের লালিনা ভালিনা ও পর্তুগালের অলিভিয়া সি। কেনজা লাইলি হিজাব পরিহিত অ্যাক্টিভিটিস্ট ও ইনফ্লুয়েন্সার। ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা এক লাখ পঁচানব্বই হাজার। সেই মরক্কোর প্রথম ভার্চুয়াল ইনফ্লুয়েন্সার। নিজের কন্টেন্টের মাধ্যমে লাইলি তার দেশের ঐতিহ্যকে বিশ্ববাসীর সামনে তুলে ধরতে চায়। বিশ্বের সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির ব্যবহার। এআই এর প্রম্পট থেকে কৃত্রিম ছবি তৈরি করা যায়, আর তাই নিজেদের কল্পনা কাজে লাগিয়ে বিভিন্ন বিষয়ের ছবি তৈরি করেন অনেকেই।